আমি ইংলিশে ভালো নই, এজন্য ইংলিশ থেরাপিতে ভর্তি হয়েছি। তারা আমাদেরকে ভালো করে হাতে নাতে শেখায়।
আমি হচ্ছে হলো ইংলিশ একটু দুর্বল, এই জন্য আমি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমার নাম মোহাম্মদ শাফিনুর রহমান, আমি খুলনা থেকে এসেছি। আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছিল গোপালগঞ্জ। আমি মাদ্রাসা স্টুডেন্ট এবং আমি ক্লাস টেনে পড়ি এখন, বর্তমানে আমি ক্লাস টেনে পড়ি। সো আমার স্বপ্ন হচ্ছিল আমি ডক্টর হব, ডক্টর ডক্টর হবো। এই জন্য আমি হচ্ছিল ইংলিশ একটু দুর্বল, এই জন্য আমি অনেকজনের কাছে গেছি, অনেক অনেক কোচিংয়ে গেছি, বাট আমার ইংলিশটা মানে ইমপ্রুভ হয় নাই। সো এরপর আমি এক ভিডিও দেখছি সাইফুল ইসলাম স্যারের। সো সাইফুল ইসলাম স্যারের কিছু ভিডিও আমাকে অনেক কী করছে, অনেক এক্সাইটেড করছে। পরে হচ্ছিল আমি খোঁজ নিচ্ছি যে এখানে আসলে পড়ালেখা কেমন। সো এখানে একটা দিকে আমার অনেক ভালো লাগছে যে এখানে এনভায়রনমেন্টে আসার পরে, ঢোকার পরে টোটালি বাংলা বলা ফুল নিষেধ। এই জিনিসটা আমার খুব ভালো লাগছে। একটা জিনিস কি যে একটা জেলায় গেলে ওই জেলার যে ভাষাটা আছে ওই ভাষাটা কিন্তু আমাদের ভিতরে চলে আসে। সো এই কারণে আমার এটা এই একটা জিনিস ভালো লাগছে যে এখানে এই এনভায়রনমেন্টে ঢোকার পরে আমাদের যে english speaking, ইংলিশ স্পিকিংটা সবসময় হচ্ছে, বা কোনো উইদাউট বাংলা, কোনো বাংলা হচ্ছে না এখানে। সো আমার এই জিনিসটা খুব ভালো লাগছে। এখন আমি প্রত্যাশা করি এবং আমি স্বপ্ন রাখি যে এই তিন মাসে আমি আমার সম্পূর্ণ কোর্স শেষ করে একজন ইংলিশ থেরাপির একজন সুদক্ষ ছাত্র হিসেবে আমি নিজেকে গড়ে তুলবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, আমার নাম বিদ্যুৎ, আমি মেহেরপুর জেলা থেকে এসেছি। আমি রিসেন্টলি আমার ডিপ্লোমা শেষ করেছি ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের উপর, এবং আমি ভবিষ্যতে বাইরে পড়াশোনা করতে যেতে চাই। সেই উদ্দেশ্যে আমার ইংলিশ শেখা। আমি ইংলিশে ভালো নই, এজন্য ইংলিশ থেরাপিতে ভর্তি হয়েছি এবং এখানকার এনভায়রনমেন্ট সম্বন্ধে আমি অনেক জায়গায় ভালো কথাবার্তা শুনেছি আর কি, এজন্য আমি এখানে এসে ভর্তি হয়েছি। অ্যান্ড ইনশাল্লাহ আফটার থ্রি মান্থ আমি এখানে আমার ইংরেজি ইমপ্রুভ করে আমি আইএলটিএস করে ইনশাল্লাহ বাইরের দেশে পড়াশোনা করতে যাব। এখানে পড়াশোনার বিভিন্ন সেক্টর আছে। ওনারা প্রথমত আপনাদের ভোকাবুলারি, আমাদের প্রোনাউন্সিয়েশন এবং এগুলো প্রথমত আমাদের শেখায়, একবারে গোড়া থেকে জিরো থেকে শেখায়, এবং আউটডোর সেশন, লিসেনিং টাইম এবং রাইটিং, এভরিথিং তারা আমাদেরকে ভালো করে হাতে নাতে শেখায়। এজন্য আসলে এটা অনেক একটা ভালো প্রতিষ্ঠান। ইনশাল্লাহ আমরা তিন মাস পর আমাদের কোর্সটি ভালোভাবে সম্পূর্ণ করব।